আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে একদিন বয়সের জিরো সাইজের কালার বার্ড বাচ্চা। তো মূলত আমি কিছুক্ষণ আগে এগুলোকে তুলেছি। তো আসলে আমার স্বপ্ন ছিল 1000 বাচ্চা তোলার জন্য, কিন্তু আসলে আমার আয়তনটা অনেক কম। আমার ঘরের আয়তন মোটামুটি 500 ফিট, এজন্য আমি 600 বাচ্চা তুলেছি। আয়তনটা অনেক কম। তো আমি আসলে 500ই তুলতে চেয়েছিলাম, কিন্তু আমার যে ডিলার রয়েছে সে আমাকে বলল কি, যদি পোলট্রির ভিতরে কিছু বাঁশ বেঁধে দেওয়া যায় তাহলে মুরগিগুলো সেই বাঁশের মধ্যে আসলে থাকতে পারবে, বসে থাকবে, এই জন্য জায়গাটা কম লাগবে। তো এই কারণেই মূলত আমি 500 ফিট জায়গার মধ্যে 600 বাচ্চা তুলেছি। আসলে এটা কি মোটেও ঠিক হয়েছে কি না সেটা আমি জানি না, কারণ আমি প্রথম খামার দিয়েছি, এর আগে কখনো খামার দেয় নাই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে 500 ফিট জায়গার মধ্যে 600টি মুরগি তোলা ঠিক হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু জিরো সাইজের বাচ্চা, এই জন্য মূলত আজকে তাদেরকে হিট দেওয়া। আর পানির পাত্রের মধ্যে দিয়েছি গ্লুকোজ স্যালাইন, যেগুলো গুলে দিয়েছি তাদের শরীরের শক্তির জন্য, আর কিছু দিয়েছি খাদ্য। তো এখন আসলে তাদেরকে হিট দেওয়া হচ্ছে। আমি 200 পাওয়ারই 4টি লাইট দিয়েছি। তো আপনারা অবশ্যই জানাবেন যে আসলে আমার হিটটা ঠিক মতো হচ্ছে কি না।